ভালোবাসার মানুষকে পাগল করার বিখ্যাত একটি দোয়া। এই দোয়াটা আপনি হয়তো ইতিপূর্বে আর কখনো শোনেননি, হতে পারে এই নতুন। প্রিয় ভাই বোনেরা, দোয়াটি পাঠ করলে ভালোবাসার মানুষের কান পর্যন্ত পৌঁছে যাবে, সে শব্দগুলো শুনতে পাবে যে শব্দগুলো আপনি উচ্চারণ করবেন, যে দোয়াটি পাঠ করবে। এতই পাওয়ারফুল এবং শক্তিশালী। আপনি দোয়াটি শুনে মনে করবেন আসলেও সত্যি এইভাবে তার কান পর্যন্ত পৌঁছে যাবে। যে সময় পাঠ করবেন আপনি দোয়াটি, সে সময় আপনার কাছে মনে হবে এরকম যে দোয়াটি সে শুনতেছে আপনার ভালোবাসার মানুষ। এমন একটি দোয়া, আপনি সেই দোয়াটি যদি পাঠ করতে পারেন তাহলে আপনার ভালোবাসার মানুষ চলে আসবে, আপনাকে ছাড়া কোনোভাবেই থাকতে পারবে না। আপনার কাছে চলে যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত তার শরীরে জ্বালা যন্ত্রণা শুরু হবে যে আমি তার কাছে চলে যাই, হুম যে আমি তার কাছে চলে যাই, আমি কি করব, আমি তো অস্থির হয়ে পড়েছি, আমার কোনো কিছু ভালো লাগে না। এরকম ভালোবাসার মানুষ চলে গেলে কোনো কিছু ভালো লাগে না। তারপরে মন অস্থির লাগে, কোনো খাবার খেতে মন চায় না, কোনো ভালো কাজ করতে মন চায় না। তো ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য বিখ্যাত এই দোয়াটি আপনি পাঠ করুন, আপনার ভালোবাসার মানুষ আপনার ভালোবাসায় টানে চলে আসবে, কোনোভাবেই থাকতে পারবে না, ছুটে চলে আসবে। প্রিয় ভাই বোনেরা, স্বামী স্ত্রীরা এই আমলটি করতে পারে যদি তাদের মধ্যে মনোমালিন্য হয়, হুম তারপরে তাদের মধ্যে যদি ঝগড়াঝাটি লাগে তাহলে এই আমলটি করতে পারে। দেখা যায় এখন সমাজের মধ্যে এমন হয়েছে, স্বামী স্ত্রী ঝগড়া লাগলেই স্বামী বাসা থেকে বের হয়ে যায়, অন্যথায় স্ত্রী বাসা থেকে বের হয়ে বাবার বাড়ি চলে যায়, এরকম হয়। এটা কখনো আপনি করবেন না, এটা হলো পরকীয়া বাড়ে। আপনি যত দূরে যাবেন তত আপনাদের থেকে সম্পর্কটা মধ্যে দূরত্ব সৃষ্টি হবে, ঝগড়াঝাটি লাগতে পারে, মনোমালিন্য হতে পারে, এজন্য আপনি বাসা ত্যাগ করতে পারেন না। আবার কিছুক্ষণ পর আপনারা মিলে যাবেন। আর আপনি যদি মিলে যেতে পারেন, ঝগড়া হওয়ার পর, মনোমালিন্য হওয়ার পর যে সবার আগে মিলে যাবে, কথা বলবে, সে অসংখ্য অগণিত সব পাবে, রব্বুল আলামিন তার উপর খুশি হয়ে যাবে। এজন্য শয়তান সর্বদাই চায় সংসার ভাঙতে, কোনোভাবেই যেন তাদের সংসার ভালো করে না চলুক, সংসারের মধ্যে শান্তি না আসুক, সেই রকম পন্থা অবলম্বন করে শয়তান। তো প্রিয় ভাই বোনেরা, শয়তানের সাথে যুদ্ধ করতে হবে। আপনার মন যদি চায় ঝগড়া করতে, আপনি ঝগড়া করবেন না। আপনার সংসারের মধ্যে শান্তি আসবে, বরকত আসবে, রহমত আসবে, রহমতে ভরপুর হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, পরকীয়া বাড়ার এক নম্বর কারণ হলো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগলে দুইজন বাসা থেকে বের হয়ে যায়। হয়তো স্বামী বের হবে না স্ত্রী বের হবে, যখনই বের হয়ে যায় বাসা থেকে তখন শয়তান আবার ধরে। বাসা থেকে একবার রাগ করে বের হয়ে গেলে আবার আসতেও মন চায় না সাথে সাথে। যদি যে বের হয়ে যায় তাকে যদি কয়েকবার না বলা হয়, আনতে না যাওয়া হয়, তাহলে সে আসতে পারে না। তার কাছে এটা খারাপ লাগে যে আমি আবার যদি একা একা যাই তাহলে কেমন লাগে, হুম আমার কোনো দাম থাকে না। সে যদি ডাকে তাহলে আমি যাবো, নাহলে যাবো না, এরকম হয়। তারপর দেখা যায় স্বামীও ডাকে না, স্ত্রীও আসে না, উভয় পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়। তাই পরকীয়ার মূল কারণ এটাও হতে পারে। প্রিয় ভাই বোনেরা, এই জন্য ঝগড়াঝাটি যদি লেগে যায়, বেঁধে যায়, তাহলে কখনো বাসা ত্যাগ করবেন না, বাসার মধ্যে থাকবেন। তাহলে শয়তান আপনাদের মধ্যে এসে দূরত্ব সৃষ্টি করাতে পারেন। আপনি বাসা থেকে চলে যাবেন না, বাসার মধ্যেই থাকবেন। যে আগে কথা বলবে, আগে মিলবে, সে অসংখ্য অগণিত সব পাবে। প্রিয় ভাই বোনেরা, সে আমলটি আপনি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। ভালোবাসার মানুষের কানে আপনি সেই শব্দটি পৌঁছে দেবেন। পৌঁছে দেওয়ার সাথে সাথে তার অন্তরের মধ্যে জ্বালা শুরু হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত ভালোবাসার মানুষের সাথে সাক্ষাৎ না করে। প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি স্বামী প্রবাসী থাকে, অনেক দিন হয়ে গেছে আসে না, আপনি আমলটি করতে পারেন, আপনার ভালোবাসার টানে বাড়িতে চলে আসবে। প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি আপনি তো প্রিয় ভাই বোনেরা পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করতে পারলে অবশ্যই উপকৃত হতে পারবে। আর একটি অনুরোধ থাকবে, যখন আপনি আমলটি করবেন ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। অন্যথায় কেটে কেটে যদি দেখেন তাহলে অনেক জায়গা বাদ পড়ে যেত। আপনার কমেন্টের পর কমেন্ট করতে হবে। আশা করি যদি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখেন তাহলে কমেন্ট করতে হবে না। তারপরে যদি না বুঝেন তারপরে কমেন্ট করবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনি অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। বসে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন তখন মনে মনে রব্বুল আলামিনের কাছে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার ভালোবাসার মানুষকে কাছে এনে দিন, আমি তাকে ছাড়া থাকতে পারছি না, আমার স্ত্রীকে ছাড়া থাকতে পারছি না। স্ত্রী বলবে, হ্যাঁ আল্লাহ, আমার স্বামীকে ছাড়া থাকতে পারছি না, আমার ভালোবাসার মানুষকে আপনি কাছে এনে দিন যতটা দূরত্ব সম্ভব।
না আমি অস্থির হয়ে পড়েছি, ক্লান্ত হয়ে পড়েছি, কি করব কোনো দিক খুঁজে পাচ্ছি না, তার কারণে একা একা জীবন পরিচালনা করা যায় না। প্রিয় ভাই বোনের, এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, অতি দ্রুত আমার ভালোবাসার মানুষের সাথে সাক্ষাৎ করিয়ে দেন, আপনি আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। যখন পাঠ করবেন সহি শুদ্ধ করে পাঠ করবেন। আমি সহি শুদ্ধ করে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাআনি হুব্বুহু ইনদাক। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাআনি হুব্বুহু ইনদাক। আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাআনি হুব্বুহু ইনদাক। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে একটি ফু দিবেন। প্রিয় ভাই বোনেরা, একটি কাজ আপনার করতে হবে, সেটি হলো আপনি যখন আমলটি করবেন চোখটা বন্ধ করে নেবেন, আর আপনার ভালোবাসার মানুষের কথা স্মরণ করবেন, তার চেহারা আপনার চোখের সামনে ভাসাবেন। তারপরে যখন দোয়াটি পাঠ করা যাবে ফু দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাআনি হুব্বুহু ইনদাক। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাআনি হুব্বুহু ইনদাক। আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাআনি হুব্বুহু ইনদাক। পাঠ করে এসে আবার তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাআনি হুব্বুহু ইনদাক। আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাআনি হুব্বুহু ইনদাক। আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাআনি হুব্বুহু ইনদাক। পাঠ করে সবার। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? নয় বার। গুনে গুনে নয় বার পাঠ করে তিনটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, সর্বশেষ আপনি কি করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দিবেন। আপনার তো চোখ বন্ধই থাকবে, আপনি আপনার ভালোবাসার মানুষকে দেখে তার মুখের উপর আপনার ভালোবাসার মানুষের কান পর্যন্ত পৌঁছে যাবে সব। দেখবেন আপনাকে ফোন দিয়েছে, অনেকদিন ফোন দেয় না, ফোন দিয়েছে, তারপরে কথা বলে, ভালো ভালো কথা বলে, আপনাকে বেশি বেশি ভালোবাসে। প্রিয় ভাই বোনেরা, একটি কাজ করতে হবে, সেটি হলো যখন দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, আমলটি করবেন। আমলটি করার পর যদি স্বামী আমল করে স্ত্রীর জন্য, তাহলে স্ত্রী যদি পাগল হয়, স্বামীকে আরও একটু বেশি ভালোবাসে, তাহলে স্বামীর উচিত হবে স্ত্রীকে আরও বেশি ভালোবাসা, স্ত্রীকে দিকে আরও বেশি কেয়ার নেওয়া। আর স্ত্রী যদি আমল করে স্বামীর জন্য, তাহলে যখন স্বামী স্ত্রীর দিকে আকৃষ্ট হয়ে যাবে, ভালোবাসবে, তখন স্ত্রীর উচিত বেশি বেশি আরো ভালোবাসা। তাহলে ওই পুরুষ কখনো পরকীয়ায় লিপ্ত হবে না, ওই স্ত্রী কখনো পরকীয়ায় লিপ্ত হবে না। যখন সংসারের মধ্যে এরকম ভালো থাকবে, স্বামী ভালো থাকবে, ভালো কথা বলবে, ভালো উপদেশ দেবে, তার চেয়ে ভালো পুরুষ আর কেউ হতে পারে না তার কাছে। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি আমলটি করবেন আমার দেখা নিয়ম, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। এভাবে যখন আমলটি করা শেষ হবে, রব্বুল আলামিনের দরবারে হাত তুলবেন, আল্লাহ আমার ভালোবাসার মানুষকে ফিরিয়ে দিন, আমার কাছে এনে দিন, আমি থাকতে পারছি না, আপনি আমার ভালোবাসার মানুষের মনকে নরম করে দিন। এভাবে রব্বুল আলামিনের কাছে বলবেন, দেখবেন ভালোবাসার মানুষ আপনার কাছে চলে আসছে। প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।